আলাইকুম, দেখতে পাচ্ছেন আমাদের মাঠে দর্শকের অভাব নাই। আমাকে একজন ডোনার দিলাম, দেখেন তাহার অভাব নাই। আল্লাহ খায় আল্লাহ দুই হাজার টাকা দেখেন, এই যে দেখেন তাহাই আল্লাহ সব। আর আমাকে পঞ্চাশ একে ওই দেখেন, ও এই যে সতেরো নোট দেখেন, এই যে সেই প্লেয়ার আমাকে ডোনার। আর এই যে সব হলো পাতি নেতা, এই যে ওরা ধরে দেন। আর এই যে আমাকে সেই খেলার মাঠ দেখতে পাচ্ছেন, দেখেন এই যে আমাকে মেম্বার সাহেব, সেও খেলা পরিদর্শন করতে আসছে। দেখতে পাচ্ছেন আমার আব্বার লগে ঘরে এই যে আক্কারা ব্যাটিং যাইতে লাগছে। এই যে এই যে দেখেন, আর এই যে শিকদার, সে অপায়ার মতন বসে আছে। সে আগে ব্যাট করবে, আগে নামতে পারে না, কেন তাকে নামায় না, সে একটু নর্মাল খেলা। এই যে দেখতে পাচ্ছেন প্লেয়ারগুলো। এই হলো আমাদের সেই খেলার মাঠ, দেখতে পাচ্ছেন দর্শক। আর এই যে প্লেয়ার, আমাদের এখানে অতিরিক্ত প্লেয়ার, এক এক দলে আঠারো জন প্লেয়ার। এই যে খেলা হচ্ছে দেখতে পাচ্ছেন। এরকম মনে করেন এখানে অনেকে আছে যে আজকে তারা খেলার মাঠে নাই, তারা চাকরি করতে, কেউ বিদেশে, এক এক একজন দেখতে পাচ্ছেন তারা এখন এই খেলা মিস করে। দেন আমরা এখনো মাঠে আছি, সেই পুরোনো আমাদের সেই ভিড়া দেখতে কত সুন্দর খেলা। হ্যাঁ হোয়াইট গেছে, হোয়াইট গেছে। সবাইকে এটা চিনতে পারেন, অনেকজনের ছোট থেকে বড় হয়ে গেছে, তারা এখন ক্রিকেট খেলতে আইছে, দেখতে পাচ্ছেন।